আমার আব্বা জানেরা যারা মেলাতে ঠেলাতে ঘুরে বেড়াচ্ছেন শুনে নেন, আমার মায়েরা যারা মেলাতে ঘুরে বেড়াচ্ছেন শুনেলেন। 3 নম্বর সাহাবীর ঘটনা শুনলে ব্রেন আপনার অবাক হয়ে যাবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা সাহাবীটাকে বন্ধুরে নতুন বিয়ে করেছেন, মোহর দিয়েছেন, কিন্তু এখনো বাসরাত হয়নি। বন্ধুরি সালাত আদায় করেছেন, কখনো এশারের সালাত আদায় করতে এসেছেন, বিবি ঘরে নামাজ পড়ে বিন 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 করে কোরআন তেলাওয়াত করছে। এমন সময় আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছে, বিবি রে একটুখানি ঘর থেকে বের হয়ে যাও। বলছে, স্বামী জান কি হয়েছে বলো না। বলছে, বিবি রে তোমার ঘরের ভিতর আমি যাব না, তুমি বাইরে এসো। নবীজির অর্ডার হয়েছে, বিবি রে মোহর দিয়েছি কিন্তু বাসরাত তো মানাতে পেলাম না। নবীজির অর্ডার হয়েছে, সেনাপতির তৃতীয় নম্বর মালিক আমাকে বানিয়েছে। বিবি রে তুমি যদি সবর করতে পারো, তুমি যদি ধৈর্য ধরে থাকতে পারো, আল্লাহ কিয়ামতের দিন তোমার সঙ্গে সাক্ষাৎ করাবে। বিবি বলছে, স্বামী জান একটুখানি ঘরের ভিতরে এসো, আমি একটু তোমাকে নয়ন ভরে দেখব। বিবি স্বামী বলছে, যাব না রে বিবি, যাব না, তুমিও যুবতী আমিও যুবক, ঘরে কথা বলতে বলতে দেরি হয়ে যাবে, কে জানি জিহাদে হাজির হতে পাবো না। বন্ধুরে মানে ঘটনা সব করে বলছে বুঝে। এমন সময় জিহাদে চলে গেল, জিহাদ চালু হয়ে গেল, এমন সময় কাটাকাটি চালু হয়ে গেল। যাই ঝান্ডা ধরে আছে বন্ধুরে, আল্লাহকে রাজি করার জন্য আমরা মাল দিতে পারছি না, আমরা টাকা দিতে পারছি না, তারা জান দিয়েছে। বন্ধু একটুখানি শুনে যান, জিহাদ চালু হয়ে গেল, যাই ঝান্ডা ধরে আছে, কাফেরের দল বেঈমানের দল জায়েদকে কেটে দিল, হাত পা হাতকে কেটে জায়েদকে শহীদ করে দিল, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল। বন্ধুরে জাফর বিন আবু তালিব ঝান্ডা ধরে আছে, এমন সময় ঝান্ডা ধরা অবস্থায় তাকে কেটে দিল, হাত পাকে কেটে দিল, মারা গেল, শহীদ হয়ে গেল, আল্লাহর জান্নাতের মেহমান বনে গেল। তিন নম্বরে আব্দুল্লাহ বিন রাওয়াহা ঝান্ডা ধরে আছে বন্ধুরে, কাফেরের দল বেঈমানের দল তাকে শহীদ করে দিল, তিনিও আল্লাহর জান্নাতের মেহমান বনে গেল। বন্ধুরে খালেদ বিন ওয়ালিদ চতুর্থ নম্বর সাহাবী ঝান্ডা ধরে ধরে আছে, ঝান্ডা ধরে আছে, তরবারি চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, ঝান্ডা ধরে আল্লাহর হুকুমে ওই গাজওয়াতে মোতাতে তিনি বিজয় করেছেন। এমন সময় খবরটি নবীজির কাছে আসলো, দয়ার নবী মসজিদে নববীর ভিতরে অঝোর নয়নে চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরছে, আর উমারের ছেলে আব্দুল্লাহ কথাগুলো নবীজি বলছেন, বন্ধুরে, ইতিহাস যদি আপনি যদি শুনতে যান, আপনার চোখ দিয়ে পানি রুখবে না। দয়ার নবীর চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। আরে আল্লাহ, কিছুক্ষণ আগে রাসূলের আমার সাহাবীদের সাথে কথা বললাম, আমার তিনজন সাহাবী আল্লাহর রাস্তায় মারা গেল। এরে আমার মায়েরা, তারা আল্লাহর রাস্তায় জান দিয়েছে, আজকে জান লাগবে না। কে আছেন 5000 2000 আজকে মহিলা মাদ্রাসাতে দিবেন? মা আমার বোনেরা, বেটিরা, রসুলের জামানায় সাহাবীরা জান দিয়েছে, জানের মূল্য অনেক জীবনে আর ফিরে পাবে না। আজকে জান আপনাদেরকে দিতে হবে না। কোন আমার আল্লাহওয়ালি খালা আছে, কোন আল্লাহওয়ালি বোন বেটিরা আছে, আজকে মহিলা মাদ্রাসার জন্য 2000, 5000, 1000 করে দিবে এবং পায়াল পোলা খুলে আজকে।